বাগেরহাটের মোল্লাহাটে ব্যক্তি উদ্যোগে সহস্রাধিক হতদরিদ্রের মাঝে আলু, পেঁয়াজ, চাল, ডাল সহ ঈদ সামগ্রী বিতরণ করা হয়েছে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির বাজারে জনপ্রতি ১,০০০ টাকা বেশি মূল্যের ঈদ সামগ্রী পেয়ে খুশি দরিদ্ররা। লম্বা টেবিলে সারিবদ্ধভাবে সাজানো রয়েছে আলু, পেঁয়াজ, চাল, ডাল, সেমাই, চিনি, দুধ ও তেল। দরিদ্র ও অসহায় নারী পুরুষেরা আসছেন আর ব্যাগ ভরে সব সামগ্রী নিয়ে বাড়ি ফিরছেন। সোমবার সকালে মোল্লাহাট উপজেলার চৌরঙ্গি মোড় এলাকায় ব্যবসায়ী মিজানুর রহমান লফিজের বাড়ির দৃশ্য এটি। এদিন স্থানীয় সহস্রাধিক পরিবারের মাঝে ঈদ উপহার হিসেবে এসব সামগ্রী বিতরণ করেন এই ব্যবসায়ী। ঈদের আগ মুহূর্তে খাদ্য সামগ্রী পেয়ে খুশি হতদরিদ্ররা।
গরিব মানুষ কিনে খেতে পারি না, স্বামী নাই, অর্থ সম্পদ না, অসহায়। অনেক এইগুলো পেয়ে তো আমরা অনেক খুশি, অনেক খুশি। ছেলে মেয়ে নিয়ে একটু খাতে পারবেন তাই। আমরা তো কিনতে পারি না, আমরা তো অসহায় মানুষ।
ডাল পাইছি, তারপরে চিনি পাইছি, আলু পাইছি, পেঁয়াজ পাইছি, ভালো লাগছে। অর্ধেক ডাল মরে গেছে, দিয়ে চাষি বাড়ি লাগছে, পঙ্গু মানুষ, ছেলে মেয়ে নাই, কেউ নাই, গ্রাম থেকে গেছি।
খুব খুব খুশি আছি, দোয়া করি।
এই ঈদে এই বাজার সব কিছুর দাম বেশি, তারপরে এগুলো পাই খুব খুশি এবং আনন্দিত।
আমার যা দেশে ভালো খাতি পারবানি, যা পাইছি ভালো। বছর বছর দেয়, পাই, খাই।
এদিকে নিয়মিত অসহায় মানুষের সহযোগিতা করতে পেরে আনন্দিত এই ব্যবসায়ী পরিবারের সদস্যরা।
হ্যাঁ, আমাদের খুবই ভালো লাগতেছে। আমরা প্রত্যেক বছরই এই 27 রোজার সময় এরকম সবাই মিলে একসাথে দিই, খুব আনন্দের সাথে দিই, খুবই ভালো লাগে।
খুবই আনন্দের সাথে নিচ্ছি বিষয়টা। তো মানে অনেক ভালো লাগতেছে, মানে মানুষজন যদি দোয়া করে আমাদের আরো ভালো হবে। তো দোয়ার জন্য আমরা সবাইকে দিচ্ছি যাতে ওনারা ভালো থাকে, ঈদটা ভালো করে কাটাতে পারে।
আমি এভাবে মানে আমরা যে গরিব দুঃখীর পাশে এভাবে দাঁড়াতে পেরেছি, আমাদের অনেক আনন্দ লাগে। আমরা চাই যে এলাকার যত গরিব দুঃখী আছে তাদের পাশে দাঁড়াতে। এগুলো করলে আমাদের ভালো লাগে। এটা যদি আরো বিত্তবান যারা আছে তারাও যদি আমাদের পাশে এসে দাঁড়ায় এবং ভালোভাবে আমরা যেন তাদেরকে এভাবেই মানে সব ঈদ সামগ্রী হোক, যে কোনো পণ্য হোক, আমরা যদি তাদের পাশে দাঁড়িয়ে এগুলো দিতে পারি তো আমাদের অনেক ভালো লাগে।
মায়ের স্বপ্ন পূরণেই প্রতি বছর দরিদ্র মানুষের মাঝে খাদ্য সামগ্রী এবং বস্ত্র বিতরণ করে থাকি। ভবিষ্যতে এই পরিসর বাড়ানো হবে বলে জানান তরুণ ব্যবসায়ী।
এই দান করাটা ছিল আমার মায়ের প্রতিজ্ঞা। আমি আমার মায়ের স্বপ্ন বাস্তবায়ন করার জন্য 2013 সাল থেকে এই দানটা ঈদের সময় এবং 12 মাস 90টা পরিবারকে চাউল দিয়ে সাহায্য করি এবং প্রতি ঈদে আগে শাড়ি, এখন আমি নিয়মিতভাবে ঈদ সামগ্রী বিতরণ করি, যেটা এদের ভিতরে ক্রয় করার ক্ষমতা নেই হয়তো, সেগুলো দিয়ে তাদের পাশে থাকার চেষ্টা করি।
2013 সাল থেকে নিয়মিত দরিদ্র মানুষের মাঝে খাবার ও বস্ত্র বিতরণ করে আসছেন এই ব্যবসায়ী।
ওই যে ওইখানে যে একদম।